ভাই, শুনছি বড় একটা ভূমিকম্প নাকি আসছে? কবে আসবে? দুই হাজার পঁচিশ সালে নাকি দুই হাজার ত্রিশ সালে নাকি আজকেই? বন্ধুরা, চায়ের কাপে ঝড় তোলা এই প্রশ্নটা এখন সবার মুখে। বিশেষ করে যখনই আমরা ছোট কোনো কম্পন অনুভব করি, তখনই আমাদের মনে হয়, এটাই কি সেই বড় বিপদ সংকেত? আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। স্বাগতম সময় বারোটা বারো এর বিশেষ আয়োজনে। মূল আলোচনা শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজ সময় বারোটা বারোরে ফলো করে পাশে থাকুন। ভাই, শুনছি বড় একটা ভূমিকম্প নাকি আসছে? কবে আসবে? দুই হাজার পঁচিশ সালে নাকি দুই হাজার ত্রিশ সালে নাকি আজকেই? বন্ধুরা, চায়ের কাপে ঝড় তোলা এই প্রশ্নটা এখন সবার মুখে। বিশেষ করে যখনই আমরা ছোট কোনো কম্পন অনুভব করি, তখনই আমাদের মনে হয়, এটাই কি সেই বড় বিপদ সংকেত? আজ আমরা কোনো জ্যোতিষীর মতো ভবিষ্যৎবাণী করব না, কারণ ইসলামে জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হারাম। গায়েব বা ভবিষ্যতের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে আকল বা বুদ্ধি দিয়েছেন। বিজ্ঞান এবং ইতিহাস ঘাটলে দেখা যায়, বড় ভূমিকম্পগুলো একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে ফিরে ফিরে আসে। একে বলা হয় Return Period বা ফিরে আসার সময়কাল। আজ আমরা খাতা কলম নিয়ে বসব, গত দুইশো বছরের ইতিহাস বিশ্লেষণ করে দেখব আমরা আসলে বিপদসীমার কতটা কাছে দাঁড়িয়ে আছি, বিজ্ঞানীরা কি বলছেন, আর মাটির নিচের প্লেটগুলো আমাদের কি সংকেত দিচ্ছে। ইতিহাস ও পরিসংখ্যান। কবে হয়েছিল বড় ভূমিকম্প? আমাদের এই অঞ্চল, বিশেষ করে বাংলাদেশ, ভারত এবং মিয়ানমার, একটি বিশাল ফল্ট লাইন বা ফাটলের উপর দাঁড়িয়ে আছে। ভূতত্ত্ববিদরা বলছেন, এই অঞ্চলে বড় মাত্রার ভূমিকম্পগুলো সাধারণত একশো থেকে দেড়শো বছর পর পর আঘাত হানে। আসুন ইতিহাস দেখি। এক, আঠারোশো পঁচাশি সাল। তখন বেঙ্গল আর্থকুয়েক নামে একটি ভয়াবহ ভূমিকম্প হয়েছিল, সাত মাত্রার। এতে সিরাজগঞ্জ এবং এর আশেপাশের এলাকা তছনছ হয়ে গিয়েছিল। দুই, আঠারোশো সাতানব্বই সাল। মাত্র বারো বছর পর ইতিহাসের অন্যতম বড় ভূমিকম্পটি আঘাত হানে, যা দ্য গ্রেট ইন্ডিয়ান আর্থকুয়েক নামে পরিচিত। এর মাত্রা ছিল আট দশমিক সাত। এর কেন্দ্র ছিল আমাদের সিলেটের খুব কাছে, ভারতের শিলং মালভূমিতে। সেই ভূমিকম্পে ঢাকা, ময়মনসিংহ, সিলেটসহ পুরো বাংলা ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। নদীগুলো তাদের গতিপথ বদলে ফেলেছিল, পাহাড় ধসে পড়েছিল। এখন একটু অঙ্ক কষা যাক। আঠারোশো সাতানব্বই সাল থেকে আজকের দুই হাজার পঁচিশ সাল, মাঝখানে কত বছর কেটে গেছে? প্রায় একশো আটাশ বছর। বিজ্ঞানের পরিভাষায় একটি বড় ভূমিকম্পের পর মাটির নিচে থাকা প্লেটগুলো শান্ত হয়ে যায়, এরপর আবার শক্তি জমাতে থাকে। এই শক্তি জমতে সময় লাগে একশো থেকে দেড়শো বছর।
যখন শক্তি ধারণ করার ক্ষমতা শেষ হয়ে যায়, তখনই প্লেটগুলো সজোরে ধাক্কা দেয় আর আমরা দেখি মহাপ্রলয়। বিশেষজ্ঞরা, যেমন কলম্বিয়া বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বারবার সতর্ক করছেন, আমাদের এই ফল্ট লাইনগুলোতে গত একশো বছরেরও বেশি সময় ধরে বিপুল পরিমাণ শক্তি বা এনার্জি জমা হয়ে আছে। এই শক্তিটা এখন একটা লোড করা বন্দুকের মতো, ট্রিগার চাপলেই গুলি বের হবে। অর্থাৎ পরিসংখ্যান বলছে আমরা এখন রেড জোন বা চরম বিপদসীমার মধ্যে বাস করছি। দেড়শো বছরের সাইকেল পূর্ণ হতে আর বেশি দেরি নেই। সময়কাল বিশ্লেষণ, কবে হতে পারে? তাহলে কি কালকেই হবে, নাকি দশ বছর পর? বিজ্ঞানীরা কোনো নির্দিষ্ট তারিখ দিতে পারেন না। তারা শুধু বলেন, it's not a matter of if, it's a matter of when. অর্থাৎ ভূমিকম্প হবে কিনা সেটা প্রশ্ন নয়, প্রশ্ন হল কখন হবে। এটা আজ রাতও হতে পারে, আবার পাঁচ বছর পরেও। কিন্তু মাটির নিচের প্রস্তুতি বলছে সময় ফুরিয়ে এসেছে। বিশেষ করে আমাদের সিলেট থেকে চট্টগ্রাম এবং ঢাকা থেকে টাঙ্গাইল, মধুপুর ফল্ট, এই এলাকাগুলোর নিচে যে পরিমাণ শক্তি জমে আছে তা যদি রিখটার স্কেলে আট মাত্রার উপর আঘাত হানে, তাহলে আল্লাহ না করুক ঢাকা শহরের কি অবস্থা হবে তা কল্পনা করাও কঠিন। বুয়েটের গবেষকরা বলছেন, ঢাকায় যদি সাত বা আট মাত্রার ভূমিকম্প হয়, তাহলে প্রায় এক থেকে দুই লক্ষ ভবন সাথে সাথে ধসে পড়তে পারে। গ্যাস লাইন ফেটে পুরো শহরে আগুন লেগে যেতে পারে। উদ্ধার করার মতো রাস্তাঘাটও অবশিষ্ট থাকবে না। ধর্মীয় দৃষ্টিকোণ, আল্লাহ কেন সময় দিচ্ছেন? এখন প্রশ্ন হল, যদি বিপদ এত কাছে হয়, তাহলে আল্লাহ কেন এখনও আমাদের আটকে রেখেছেন? কেন এখনও সেই বড় আঘাত আসছে না? বন্ধুরা, এখানেই আল্লাহর দয়া বা রহমত লুকিয়ে আছে। কোরআনে আল্লাহ বলেছেন, তিনি কোনো জাতিকে ধ্বংস করার আগে তাদের বারবার সতর্ক করেন, সুযোগ দেন। এই যে গত কয়েক বছরে আমরা ঘন ঘন চার বা পাঁচ মাত্রার ভূমিকম্প দেখছি, এগুলো হলো সেই সুযোগ। মাটির নিচের প্লেটগুলো নড়ে চলে আমাদের বলছে, জাগো, আমি আসছি, তোমরা প্রস্তুত হও। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের আগে বছরগুলো ছোট হয়ে যাবে এবং সময় দ্রুত চলে যাবে বলে উল্লেখ করেছেন। আমরা হয়তো ভাবছি আঠারোশো সাতানব্বই সালে হয়েছে, এখনও অনেক দেরি, কিন্তু আল্লাহর কাছে একশো বছর কিছুই না। আল্লাহ হয়তো আমাদের তওবা করার জন্য এই বোনাস টাইম বা অতিরিক্ত সময়টুকু দিচ্ছেন। তিনি দেখছেন আমরা এই সতর্কবার্তায় ফিরে আসি কিনা, নাকি আমরা বিজ্ঞানের দোহাই দিয়ে গফিলতির ঘুমে অচেতন থাকি। বাস্তবতা ও প্রস্তুতি। ভাই ও বোন, আঠারোশো সাতানব্বই সালে যখন ভূমিকম্প হয়েছিল, তখন ঢাকায় এত বহুতল ভবন ছিল না। মানুষ ছিল টিনের ঘরে বা মাটির ঘরে, তাই ক্ষয়ক্ষতি ছিল কম। কিন্তু আজ দুই হাজার পঁচিশ সালে আজ আমরা ইটের খাঁচায় বন্দি। আমরা মাটির নিচে সুড়ঙ্গ করছি, মাটির উপরে পাহাড় সমান বিল্ডিং বানাচ্ছি। আজকের ভূমিকম্প মানে শুধু মাটি কাঁপা নয়, আজকের ভূমিকম্প মানে হল মাথার উপর ছাদ ভেঙে পড়া। তাহলে কি আমরা ভয়ে মরে যাব? না, মুমিন কখনো হতাশ হয় না। যেহেতু আমরা জানি না দুই হাজার ছাব্বিশ, দুই নাকি দুই হাজার পঁয়ত্রিশ সালে এটা হবে, তাই আমাদের প্রস্তুতি নিতে হবে এখনই। এক, অবকাঠামোগত প্রস্তুতি। আপনি যে বিল্ডিংয়ে থাকছেন তা কি ভূমিকম্প সহনশীল? ন্যাশনাল বিল্ডিং কোড মেনে তৈরি? যদি না হয় তাহলে ইঞ্জিনিয়ারের পরামর্শ নিন। দুই, মানসিক প্রস্তুতি। পরিবারের সবাইকে শেখান ভূমিকম্প হলে কোথায় দাঁড়াতে হবে, কিভাবে মাথা বাঁচাতে হবে। তিন, আধ্যাত্মিক প্রস্তুতি। এটাই সবচেয়ে জরুরি। যেহেতু মৃত্যুর কোনো নোটিশ নেই, তাই আজই এখন থেকেই ঋণের বোঝা মুক্ত হই। কারো হক মেরে থাকলে ফেরত দিন। আল্লাহ না করুক, যদি কাল ফজরের সময় মাটি কেঁপে ওঠে, তখন যেন অন্তত বলতে পারেন, আল্লাহ, আমি ঋণী ছিলাম না, আমি তওবাকারী ছিলাম। উপসংহার। পরিসংখ্যান বলছে একশো আঠাশ বছর পার হয়ে গেছে, ঘড়ির কাঁটা টিকটিক করছে, সাইকেল যে কোনো সময় পূর্ণ হতে পারে। বিজ্ঞান বলছে মাটির নিচে শক্তি পূর্ণ হয়ে আছে, আর কোরআন বলছে মানুষ কি মনে করে তাদেরকে এমনি ছেড়ে দেয়া হবে? আমরা জানি না সালটা কত হবে, কিন্তু আমরা এটা জানি সেই দিনটা খুব ভয়ঙ্কর হবে। তাই আসুন, তারিখের অপেক্ষা না করে আমরা আমাদের আমলের প্রস্তুতি নেই। আল্লাহ যেন আমাদের এই জনপদকে, আমাদের দেশকে সেই ভয়াবহ ধ্বংসলীলা থেকে হেফাজত করেন। তিনি যেন আমাদের আরও কিছুটা সময় দেন নিজেদের শুধরে নেবার জন্য। বন্ধুরা, সবশেষে একটি কথাই বলবো, জীবনের কঠিনতম মুহূর্তেও আল্লাহর উপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, তিনি কখনোই তার বান্দাকে একা ফেলে দেন না। আজকের আলোচনাটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সময় বারোটা বারো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের ফেসবুক পেজ সময় বারোটা বারোয় ফলো করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে নিরাপদ রাখুন এবং ইমানের সাথে মৃত্যুদান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।